Hello friends, good evening. আবারও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। হোপফুলি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকে একটা খুবই স্পেশাল ডে। তা ডেটা কী ডে সেটা তোমাদের কাছে সাসপেন্ডে রাখছি, পরে আমি তোমাদেরকে বলবো। পুরো ব্লগটা দেখো, তোমরা নিজেরাই জানতে পারবে। আর ব্লগটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো। চলো দেখতে থাকো।
তা তোমরা অনেকেই হয়তো বলবে, দিদি ওইভাবে ইন্ট্রোটা দিয়ে আবার এমনি বাড়ির ড্রেসে চলে এলে কেন, এমনি বাড়ির ড্রেসে দেখাচ্ছ কেন? তা যাই হোক, বলে রাখি, এটা হচ্ছে কালকের যে মিডনাইট সেলিব্রেশনটা হয়েছিল তোমাদের দাদা, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কিছু কিছু ক্লিপ তোলা ছিল সেগুলোই। তা কেকে তো দেখতেই পাচ্ছ, তোমার দাদার নাম তোমরা অনেকেই জানো শুভ, তো যাকে দিয়ে আনিয়েছিলাম একটু স্পেলিংটা মিস্টেক কিছু করে ফেলেছি, তাই যাই হোক সেটা দেখো না, এখন যেটা সেলিব্রেশন হচ্ছে বা যেগুলো হচ্ছে সেগুলোই দেখো। এটা কেসার পেস্তা একটা কেক আনা হয়েছিল। তাহলে এখানে এখন আমি কেকটার মধ্যে সব ম্যাজিক ক্যান্ডেল দিয়ে আর স্পার্কেল দিয়ে কেকটা এখন সাজিয়ে নিচ্ছি। এটা মিডনাইট সেলিব্রেশন হয়েছিল রাত, কালকে রাত 12টার পর। তা কালকে তো আর ব্লগটা ছাড়তে পারিনি, দুদিনের ব্লগটা মিক্স আপ করেই আজকে একটা ব্লগ তোমাদের কাছে পাঠাচ্ছি। তা এখন দেখতেই পাচ্ছ সব লাইট অন্ধকার করে আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিচ্ছি। এখানে তোমাদের দাদাও বসে গেছে হাতে ছুরি নিয়ে, কেক কাটার জন্য পুরো পুরো প্রস্তুত হয়ে গেছে তোমাদের দাদা। তো বসে ওয়েট করছে ও এখন। তা এবার ও ক্যান্ডেলগুলো ফু দিয়ে নিভিয়ে আমি স্পার্কেলটা জেলে দিচ্ছি। দিলে এবার ফু দিয়ে নিভিয়ে দিয়ে কেকটা কেটে নেবে। এটা আমাদের মিডনাইট সেলিব্রেশন হয়েছে। তো দেখো স্পার্কেলটা আমি জ্বালাতে পারলাম না, আবার জ্বালানোর চেষ্টা করছি, তো জ্বালিয়ে ফেলেছি। এবার হ্যাপি বার্থডে বলে ক্ল্যাপিং করা হচ্ছে, আর তোমার দাদাকে বলা হচ্ছে ফু দিয়ে ক্যান্ডেলগুলো নিভিয়ে দেওয়ার জন্য। তা এখন ওয়েট করা হচ্ছে। তা তোমাদের দাদা কিছুই যদিও বা জানতো না, পুরোটাই সারপ্রাইজড হয়ে গেছে ব্যাপারটা। তো তোমরা ব্লগে অবশ্যই কমেন্টে জানিও কার কেমনি লাগলো এটা। তা এটা মিডনাইট সেলিব্রেশনটা দিয়ে আবার আজকের ইভিনিংয়ে যে সেলিব্রেশনটা হয়েছে সেটা আবার তোমাদের কাছে আসবো। তা হঠাৎ করে দুরকম ড্রেস আপ দেখে ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই, মাঝখানে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাই দেওয়া হয়েছে। তা এখন তোজোকে খাওয়ানো হচ্ছে, ও তোমাদের দাদা তোজোকে খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো তোজোও ঘুমিয়ে পড়েছিল, তোজোকে আবার ঘুম থেকে তোলা হয়েছে। যাই হোক, তো এইরকমই সেলিব্রেশন হচ্ছে। তোজো আবার তোমাদের দাদাকে খাইয়ে দিচ্ছে, আবার এবার মনে হয় আমাকে আবার খাইয়ে দিচ্ছে। এইভাবেই মিডনাইট সেলিব্রেশনটা আমাদের হয়েছিল।
বার্থডেটা তোমাদের দাদার, কিন্তু স্মাইল দিচ্ছি আমি যদিও বা।
দেখো কি আছে খুলে।
Thank you, thank you.
দেখো দেখো দেখো।
Thank you.
Welcome, most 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 welcome. বাবা, এইটার একটা ছবি, এইটা দেখ, বলো।
এটা আমার বার্থডে গিফট, আমার সোনা আমাকে দিয়েছে।
গিফটটা পেয়েই তোমাদের দাদার আর তর সয়নি, সাথে সাথেই খুলে খেতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা একটা ক্যাডবেরি ছিল, লেখা রয়েছে, জানি না তোমরা ব্লগে কতটা কি বুঝতে পারছো। তো এখানে লেখা রয়েছে হ্যাপি বার্থডে my লাভ, এটা লেখা ছিল ক্যাডবেরির মধ্যে। এটা আমি নিয়েছিলাম, অনলাইন দিয়েই পারচেস করেছি। তোমরা যদি বলো আমি লিঙ্কটা পাঠিয়ে দিতে পারি। তো তোজোকেও দিয়ে দিল, নিজেও খেয়ে নিল। এখানে দেখতে পাচ্ছ আমি সকালবেলা এবার পায়েসটা করে নিয়েছি আজকে। সকালে অনেক কিছুই করার ইচ্ছা ছিল, কিন্তু তোমার দাদা কিছুই করতে দেয়নি, খালি পায়েসটুকু বানিয়েছিলাম আমি, তা পায়েসটুকুই করেছি ব্যাস। এখানে দেখতেই পাচ্ছ আমার দাদা বৌদি লাইভ একদম রেডি হয়ে একদম চলে এসছে, এখন ওরাও যাবে আমাদের সাথে। তা তোজোও রেডি হয়ে গেছে। এই হচ্ছে সবার ফাইনাল লুক। আমরা ফাইনাল লুক, এইটা হচ্ছে তোজোর আজকের ফাইনাল লুক, আমাদের এইগুলো হচ্ছে ফাইনাল লুক। এবার আমরা উবেরে উঠে গেছি। তা উবেরে তো চারজন, আমরা ছিলাম হয়তো পাঁচজনের মতো, একজনকে আবার উবেরে তুলবে না, ওই জন্য তোজো, বৌদি আর আমি, আমরা তিনজনে উবেরে গেছিলাম। আর তোমাদের দাদা আর আমার দাদা আর তোমাদের দাদা দুজনে ওরা বাইকে গেছিলো। এখানে দেখছো আমি যেটা বুক করেছিলাম কফি অ্যান্ড ক্যান্ডেল, সেইখানে এখন আমরা পৌঁছে গেছি। আমার বুকিং ছিল যেখানে, তো এখানেই আমি পুরো জিনিসটা সেলিব্রেট করেছি। তাই এগুলো অনেক দিন ধরেই আমি প্ল্যান করে রেখেছিলাম। তো দেখতে পেলাম আমি এন্ট্রি, আমি গেলাম, গিয়ে যেখানে এ ছিল রিসেপশন ছিল, সেখানে কথা টথা বললাম। ওনারা সব কিছুই রেডি করে রেখেছিলেন, তো আমি সবই ফোনে ফোনে কন্ট্যাক্ট করেছিলাম। তো তোমাদের দাদা তো গিয়ে একদমই পুরো সারপ্রাইজড হয়ে গেছিলো, যাকে বলে, দেখে ও ভাবতেই পারেনি এরম কিছু আমি করতে পারি বা করবো, যাই হোক না কেন। তা আর এবার জিনিসটা তোমাদের দাদা, আমার দাদা সবাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ভেতরটা ওইখানকার। এটা আমাদের এখানেই তোমার আনোয়াশা রোডের ওইখানে জায়গাটা। তা তোমরা যদি, এটা হচ্ছে এই যে আমি প্রাইভেট কেবিনটা বুক করেছিলাম, সেই প্রাইভেট কেবিনটার এই লুকটা দেখতে পাচ্ছ। তো এটা আমি প্রথমে ডেকোরেশনটা কেরম হয়েছে আমাকে বললো ঢুকে দেখে নিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা এই জায়গাটা এমনিভাবে বেলুনস দিয়ে, ফুল দিয়ে, সব কিছু দিয়ে ডেকোরেট করা ছিল। পেছনে লেখা ছিল লাভ you. এতে যেহেতু আমরা পাঁচজন, পাঁচটা চেয়ার দেওয়া ছিল। এখানে তোমরা কাপেল চাইলেও যেতে পারো, এটা অ্যাকচুয়ালি কাপেলদের জন্যই। তা আমাদের তো আর এখন আর কাপেল হবে না, যেহেতু তোজো আছে জানোই তোমরা, ওই জন্য। আমার দাদা বৌদিরা আমরা চার পাঁচজনই গেছিলাম। এবার তোমার দাদাকে বলেছি চোখ বন্ধ করো, করে দরজাটা খুলে এন্ট্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ঢুকছে। ঢুকে দেখে তো তোমাদের দাদা পুরো অবাক হয়ে গেছে, ও ভাবতেই পারেনি জিনিসটা এরম কিছু বা এমনি কিছু ব্যাপার একটা হবে বা আমি করতে পারি। তা দেখো বন্ধুরা, তোমরাও অবশ্যই কমেন্টে জানিও কার কেমনি লাগলো ডেকোরেশনটা, ডেকোরেশন নিয়েও বলো কেমনি হয়েছে। আমার তো খুব খুব খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে বা লেগেছে, যাই হোক না কেন অবশ্যই তোমাদের কমেন্টের আশায় থাকবো। তোমাদের দাদারও খুব ভালো লেগেছে। তা এখানে কোনো রকম অ্যালকোহল ব্যাপারটা অ্যালাউ নেই, আর এখান দিয়ে বাইরে দিয়ে তোমরা কিছুই নিয়ে যেতে পারবে না যদিও বা। এখানে পুরোটাই তোমাদেরকে ওইখানে বলতে হবে, ওনারাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবে। তো তোমার কেক থেকে শুরু করে সব কিছুই, এই বেলুনস ফেলুনস ডেকোরেশন অল টোটাল খাওয়া তোমাদের ঢোকার সাথে সাথে আমাকে একটু পরে দেখতেই পারবে, welcome drink দিয়ে যাবে দুটো। তো যেহেতু কাপেল, এখানে দুটো করে সেটই সব কিছু দেওয়া হয়। এখানে দেখো ডেকোরেশনটা, টেবিলটা হার্ট শেপ দিয়ে কি সুন্দর একটা ডেকোরেট করা রয়েছে তোমাদেরকে ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে। এখানে অনেক কিছু আছে। আমি যেটা বুক করেছি এটা হচ্ছে প্রাইভেট কেবিন। আর এখানে মুনলাইট ডিনার আছে, ক্যান্ডেল ডিনার আছে, রুফটপ আছে, এখানে এমনি কেবিনও আছে। আমি এটা করেছি, এটা এখানে সব থেকে বেস্ট এটা আমার লেগেছিলো অপশানের মধ্যে। ওরা অনেক কিছু অপশান দিয়ে দেয়, এটা আমার বেস্ট লেগেছিলো, যার জন্য আমি এই অপশানটা বুক করেছি।
তোমরা চাইলে যদি কারোর কিছু কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের আনসার দিতে একদম তৈরি। তো এখানে তোজো বসে গেছে, দেখতে পাচ্ছ, আমরাও বসে গেছি। আমি আবার একটু পোজ দিয়ে দিচ্ছি ছবি তোলার জন্য। এখানে আমার বৌদিও ভিডিও করে নিচ্ছে একটু, কাউকে হয়তো দেখাবে টেখাবে, যাই হোক, বা ভাল লেগেছে বলে ওই জন্য। না, আমরা এখন বসে ওয়েট করছি, দেখতেই পাচ্ছ। এখানে এখানে আমার দাদা যে গিফটটা এনেছিল সেটা তোমাদের দাদাকে দিয়ে দিচ্ছে এইখানে।
ব্লগে যাবে।
একদম। বাবু, তোমার আজকে এটা অ্যাবসলিউট দেখা পিছিয়ে আমরা বস মানতে হবে।
এইখানে যেই দাদা দায়িত্বে ছিলেন তিনি দেখতেই পাচ্ছ কেক নিয়ে চলে এসছে। তোমাদের দাদার নাম লেখা রয়েছে ওপরে, কেকে ওপরে, আর কেকটা নিয়েও চলে এসছে। চকলেট কেক ছিল একটা, ভেলভেট, রেড ভেলভেট, ভেলভেট না, ভেতরে স্ট্রবেরিরও একটা কী ছিল, মোস্ট প্রবলি চকলেট কেকই ছিল এইটা। আর এবার তোমাদের দাদা কেক কেটে নিচ্ছে, সরি। আর আমরা সবাই ক্ল্যাপিং করছি। তোমাদের দাদা কেক কাটছে। আর আমার দাদার তো এতই পছন্দ হয়েছে, এতই মানে ভাবতে পারিনি যে আমরা এমনি করতে পারি, আমি এমনি করতে পারবো বা করবো। ও পুরো হ্যাটস অফ দিচ্ছে আমাকে। তো যাই হোক না কেন, আমারও খুব ভাল লেগেছে আজকে, সবাই এত প্রশংসা করছিল আমার। তো যাই হোক, এখানে দেখছো তোজো কী বলে যাচ্ছে, ও তো ওর মতন ব্যস্ত, আমরা আমাদের মতন ব্যস্ত। এখানে সবাইকে তোমাদের দাদা কেকটা খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তা এবারে welcome ড্রিঙ্কও চলে আসবে, তার মধ্যে না দিয়ে গেছে মনে হয়, ঠিক বুঝতে পারছি না আমি। তা এখানে কেক খাওয়া খাই হয়ে যাওয়ার পর এবার welcome drink আসবে। আমি এবার তোমাদের দাদাকে কেকটা খাইয়ে দিচ্ছি। তা এখানে আজকে যখন যে পেরেছে ক্যামেরা করেছে, সেরকম নির্দিষ্টভাবে কেউ কিছু ক্যামেরা করেনি, একজনই করেছে এরকম কোনো ব্যাপার নয়। তো দেখতেই পাচ্ছ এবারে আমাদের আসবে welcome drink. উনি দাদা নিয়ে চলে এসছেন এই দুটো welcome drink যে বলেছিলাম, এটা মোস্ট প্রবলি 7 আপই ছিল। তো আমি খাইনি, একটা আমি মনে হয় খেয়েছি না খাইনি মনে পড়ছে না আমার এখন ঠিক। তোমাদের একটা তোজো খেয়েছে আর আর একটা তোমাদের দাদা খেয়েছে। এটাই, এই যে তোমাদের দাদা খাচ্ছে, আর একটা তোজো খেয়েছে। আবার যাওয়ার সময়ও বাই বাই ড্রিঙ্ক দেবে দুটো। আর এবার আমাদের স্ন্যাক্স চলে আসছে। এখানে এটা আছে চিকেন ললিপপ, আর এখানে মোমো দিয়েছে। মোমো ছিল তোমার 8 পিস মতো মোমো ছিল, আর স্যুপ ছিল, 4 পিস মতো চিকেন ললিপপ ছিল, আর তোমার হ্যাঁ 8 পিস ছিল, 4 পিস মতো চিকেন ললিপপ ছিল, সস ছিল, স্যুপ ছিল এক বোল, আর চিকেন বিরিয়ানি দিয়ে গেছিলো 2 প্লেট, আর চিকেন চাপ দুটো ছিল। মানে খাবার দুজন কাপেল এবার আমরা মোমোটা সবাই মিলে ভাগ করেই খেয়েছি আমরা। ওইখানে যা দিয়েছিল আমাদের খেয়ে মোটামুটি আমাদের পেট ভরে গেছিলো আমাদের পাঁচজনের। কিন্তু তোমাদের যদি আরও এক্সট্রা কিছু খাবার লাগে তোমরা গিয়ে ওইখানে অর্ডার করতে পারো। আর খাবারের যে এই যে আমি যে বুকটা যে করেছি, এর সাথে খাবার অপশান প্রচুর আছে, নান আছে, তন্দুরি, অনেক কিছু অপশান আছে, তোমরা যেটা নেবে সেই অনুযায়ী জিনিসটা হবে। আমি কেকটা ওইখানেই সার্ভ করে সবাইকে দিয়ে দিয়েছিলাম, কেন বাড়িতে আনার আর কিছু ঝামেলা করিনি। আগের দিনের রাত্রে যে সেলিব্রেশন হয়েছিল সেই কেকটারও ছিল, ওইটা দেখতেই পাচ্ছ। না আমি মোমোটা এনজয় করছি, দেখছো। তো এমনি আমি মোমো খাই না যদিও বা, আজকে আমাকে খেতে হয়েছে বাধ্যবাধকতা হয়ে। তো এখানে স্যুপ দিয়ে দিয়েছে, স্যুপটাও আমাদের ভাল লেগেছিলো। খাবারের টেস্ট not out, বাজে বলবো না, খুবই মানে চিকেন ললিপপটা তো খুবই টেস্টফুল ছিল, টেস্টি ছিল খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো এইসব নিয়ে অল টোটাল নিয়ে অ্যামাউন্টটা আমি বলছি না, তোমরা যদি কমেন্টে জিজ্ঞাসা করো আমি অ্যামাউন্টটা নিশ্চয়ই বল। হ্যাঁ বন্ধুরা, যে বললাম বিরিয়ানি দেখতেই পাচ্ছ আমাদের এসে গেছে চিকেন বিরিয়ানি, আর তার সাথে এখানেও 2 প্লেট বলেছিলাম, ওই এক প্লেট আর এই এক প্লেট, 2 প্লেট চিকেন বিরিয়ানি দিয়ে গেছে। আর তার সাথে দিয়ে গেছে এই আর এক প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দুটোই চিকেন বিরিয়ানিই ছিল। আর তার সাথে চিকেন চাপ একটা দিয়ে, এই সরি দুখানা চিকেন চাপ ছিল। এই যে দুটো চিকেন চাপ দিয়ে গেছে, আমরা দুটোই ভাগ করে করে খেয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ দুটো খাবারগুলো সত্যিই খুব টেস্টি ছিল। আর খাবারগুলো আমি সবাইকে সার্ভ করে দিয়েছি, বেড়ে ভাগ ভাগ টাগ করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে তোজো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, দেখছে, সব কিছুই করছে। তো এখানে এইরকম মানে ডেকোরেশনটা এতই ভাল লেগেছে যে মানে আমরা সারাক্ষণ ছবি তুলতেই ব্যস্ত ছিলাম। এখানে তোজো এসে আবার বসে পড়ছে, আর আমি সবাইকে দিয়ে দিয়েছি। এবার সবাই খেয়ে নেবে, নিয়ে এবার আমাদের জিনিসটা ছেড়ে দেওয়ারও টাইম হয়ে এসছে। এটা ডিনারটা করে নিলেই আমরা ছেড়ে দেবো। তারপর আগে দুটো বাই বাই ড্রিঙ্ক আসবে আর দুটো ডেজার্ট আসবে। ডেজার্টের মধ্যে দেবে হচ্ছে দুটো আইসক্রিম দিয়েছিল, তোমার ইয়ে আইসক্রিম ওই 2 in 1। R bye bye ড্রিঙ্কের মধ্যে এই তোমার 2 গ্লাস কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছ আমাদের বাই বাই ড্রিঙ্ক এসে গেছে, ডেজার্টও এসে গেছে। খাওয়া আমাদের এইবার একদম লাস্ট মুহূর্ত, এবার আমাদের ছেড়ে দিতে হবে। এবার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট এখানকার মতন, আজকের মতন। এখানে তোমাদের দাদা একটা আইসক্রিম খেয়েছিল আর একটা আইসক্রিম খেয়েছিল মনে হয় তোজো বা আমার দাদা, যাই হোক কেউ একজন খেয়েছে। তো তোমাদের দাদাকে আমি একটুখানি একটা ড্রিঙ্ক আমার বৌদি খেয়েছে, একটা ড্রিঙ্ক আমি খেয়েছি, বাই বাই ড্রিঙ্কটা। তার মধ্যে দিয়ে তোমার দাদাকে একটু খাইয়ে দিচ্ছি, দেখতেই পেলাম। আর একটু আমি খেয়েছি এখানে। আর এখানে তোজো ও আরেকটা আইসক্রিম তোজো খেয়েছিল। আর আমার দাদার এখনও মানে ডিনারই কমপ্লিট হয়ে উঠছে না, যাই হোক ও খেতে ব্যস্ত। আমার বৌদি বাই বাই ড্রিঙ্ক খাচ্ছে। এবার আমরা পেমেন্ট টার্মসটা কমপ্লিট করে দিয়ে, এই দাদা এসছে, ওনার সাথে আমি কথা বলছি, পেমেন্ট টার্মসটা কমপ্লিট করে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। তাহলে বন্ধুরা পুরো ব্লগে আজকে সব জিনিসগুলো কেরাম কী লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো। পুরো সেট আপ থেকে, ডেকোরেশন থেকে, ওইখানে যাওয়া থেকে সব কিছুই। তো যে দরজা খুলে দেখছে করছে, আমরা এবার একে একে বেরিয়ে যাচ্ছি, তোজো বেরিয়ে যাচ্ছে। এবার আমরা সবাই বেরিয়ে যাব একে একে। বেরিয়ে গিয়ে এবার আমরা আবার বাড়ি ফিরে আসবো, বাড়িতে চলে আসবো। তোজো ওয়েট করছে আমরা বেরাচ্ছি কি না দেখছে। তো হোপফুলি ওই একটু ঘোরাঘুরি করছিল। এবার আমরা সবাই একে একে বেরিয়ে যাচ্ছি। মানে এন্ট্রিটা যেহেতু দেখিয়েছিলাম তোমাদেরকে, বেরানোটাও দেখালাম। তা দেখো আর জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি। তো আমরা সবাই বেরিয়ে টেরিয়ে গেলাম, এখানে আমিও বেরিয়ে যাচ্ছি। আমাদের তো খুবই এনজয় করেছি আজকে। এখানে তো আবার রাস্তায় এসে অরুণ আইসক্রিম দেখেছিল, তাই জন্য ওকে একটা অরুণ আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। ও একটা অরুণ আইসক্রিম খাবে বলে বায়না করছিল, তা খাচ্ছি, কিনে দিয়েছি। তা ব্লগটা কেমন লাগলো জানিও।
তাহলে বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পুরো ব্লগটা দেখে বলো ব্লগটা কেরম লাগলো। হোপফুলি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, কেন আজকে যেহেতু খুবই স্পেশাল ব্লগটা হয়েছে তোমাদের মিডনাইট সেলিব্রেশন থেকে, তারপরে আজকে যেখানে আমি বুক করেছিলাম তোমাদের দাদার বার্থডের জন্য, তা সেইখানে গিয়ে আমরা কেরমভাবে কী সেলিব্রেট করলাম, কেরমভাবে কাটালাম দিনটা, তা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আমার ভয়েসটা একটু বাজে, আজকে আমার ভয়েসটা ঠিক নেই যদিও বা, যাই হোক না কেন, তো সব কিছু অ্যাডজাস্ট করে নিয়ে তোমরা পুরো ব্লগটা দেখো। পুরো ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তাহলে প্রতিদিনের মতন ছেড়ে যাওয়ার আগে কি করবে, প্রচুর প্রচুর লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, আর প্রচুর প্রচুরভাবে সাবস্ক্রাইব করো। আর অল ডিটেলস, আমি যেখানে গেছিলাম তার অল ডিটেলস যদি কারোর জানার থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করো, আমি তোমাদের কমেন্টের আনসার দিতে একদম তৈরি। কারোর যদি ওইখানে গিয়ে কিছু সেলিব্রেট করার থাকে, ওইখানে অনেক রকম অপশান আছে বন্ধুরা, অনেক রকমভাবে সেলিব্রেশন করা যায়, শুধু বার্থডেই নয়, এখানে অ্যানিভার্সারি থেকে শুরু করে অল টোটাল অনেক কিছুই ওইখানে সেলিব্রেশন হয়। তাহলে যাই হোক, তাহলে আর ছেড়ে যাওয়ার আগে প্রতিদিনের মতন কী করবে, অনেকেই হয়তো আমার চ্যানেলে নতুন, হয়তো ব্লগ দেখছো, সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, নিজেরা দেখো, নিজেদের ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব সবাইকে বলো বন্ধুরা PRIYA BENGALI VLOG দেখতে, কেন PRIYA BENGALI VLOG-এই একমাত্র নতুন নতুন অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। এইখানে শুধু ডেলি ব্লগই দেখানো হয় না, এখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়।
ট্রাভেলস থেকে, রান্না থেকে, কুকিং থেকে সব কিছু তোমরা দেখতে পারবে। তাই জন্য বন্ধুরা আর বেশি কথা বললাম না, আবারও আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আড্ডা দিতে। যদিও আমার রোজ ব্লগটা দিতে একটু ডিটেন হয়ে যাচ্ছে, আমার তো জানোই ঘরে ছোট বাচ্চা, সব কিছুই, তারপরে ফ্যামিলি সব সামলে তোমাদের কাছে আড্ডা দিতে আসতে হয়। অনেক সময় আমি আসার ইচ্ছাও থাকে কিন্তু আমি ক্যামেরা অন করতে পারি না অনেক কাজের জন্য। তাই যাই হোক, আজকের মতন টাটা, বাই, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।